তো আজকে দেখো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে আমার সকালবেলায় কিছু কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। তো কিরণের বাবা তো সকালবেলাই আজকের বেরিয়ে চলে যাবে, আর আমাকে সকাল সকাল কাজ সারতে হবে। আর কিরণ একেবারেই সকালে উঠে পড়েছে। তো এখানে বাসনগুলো ডুবিয়ে রেখে এসে গরুটাকে খাইয়ে দিচ্ছি। আর কিরণ সোনা তো দুষ্টুমির শেষ নেই, আমাকে ছাড়ছেই না। ও কয়েকদিন হলো ও দিদিদের কাছেও যাওয়া বন্ধ করে দিয়েছে। যখন যেদিকে যাব তখনই আমার পেছন পেছন থাকবে। আমি তো কিরণকে লক্ষ্য করছি, ও যে কী করছে গরুর পিছনে আমি দেখতেই পাচ্ছি না, তাই লক্ষ্য করছি। আর ওকে ডাকছি, ও শুনছে না। তো এত দুষ্টুমি করে, ভগবান ভগবান, কি করে যে ওকে লক্ষ্য করি তা একমাত্র ভগবানই জানে। তো দুষ্টু সোনা আমার কাছেই চলে এলো। তো কি যেন এক একদিক দিয়ে ভালো হয়, ও সবসময়ই আমার কাছে থাকে, মানে আমার আমি সবসময় ওকে লক্ষ্য রাখি। ও এতটাই দুষ্টু, মেয়েদের হাতে ছেড়ে দিয়ে আমি ভরসা করতে পারি না, কারণ আমি নিজেই ওকে সামলাতে পারি না, আর মেয়েরা কি সামলাবে। তো এই কয়েকদিন হলো ও আমাকেই ছাড়ছে না, আমি যেখানে কাজ করব ও সেখানেই যাবে, আর দোকানে গেলে দোকানেও যাবে, দুষ্টুমি করবে। ও দিদিদের, বড় দিদির পাশে বা ছোট দিদিদের কাছে একেবারেই যাওয়া বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আর সকাল থেকে উঠে পড়েছে, এই যে কুয়াশায় হাঁটছে, দিদিদের জুতো পায়ে নিয়ে নিয়েছে, দুষ্টুমি করছে। আর আমি তো গরুর বাছুর হওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য এই ভিটামিনটা তো প্রত্যেক দিন দেই। আর রাত্রে যে ভিটামিনটা দেই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর শেয়ার করাই হয় না, মানে তাড়াতাড়ি করে তো কাজ, মানে সেখানে দোকান খোলা থাকে, এসে গরুটা গুছিয়ে দিয়ে খাবারটা দিয়ে ছুটে চলে যেতে হয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আজকে সকালবেলায় কিরণের বাবা চলে যাবে, তো সব কাজগুলো আমাকেই করতে হচ্ছে, তো খুব রাগও ধরছে, মানে ও প্রত্যেক দিন চলে যায় আর ছেলে মেয়েদের নিয়ে আমাকে কাজ সামলাতে এত বিরক্তিকর হয়ে যায়। আবার আমাকে দোকানেও যেতে হয়, ফিরে এসে ঠিক মতো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারি না। আজকে তো কিরণের বাবাকে বকেও দিলাম দুবার, তো তুমি যাও, তুমি কাজ করো। যাই হোক, যে মানে সব কিছু করতে হবে, কিরণের বাবাকেও বাইরে যেতে হবে, আমাকে বাড়ির কাজ করতে হবে। তো আমি এদিকে গরু খাওয়ানোর কাজ শেষ করে ছাগলগুলো, মানে গরুটা বেঁধে দিয়ে এসে ছাগলগুলোকে খাওয়াবো। তো ছাগলগুলো খুলছি, আর এই সুযোগে মেয়েরাও কাজে লেগে গেছে, দুষ্টু মেয়েরা তো। মা ওখানে ছাগল খুলছে আর এখানে তো আমাদের দেখতে পাচ্ছে না, তো একবার ছোটো মেয়ে, একটা একবার মেজো মেয়ে দুষ্টুমি করছে, ওদেরকে খাবার দিচ্ছে। তো যাই হোক, আমি চলে এলাম, ওদেরকে খাইয়ে নিচ্ছি। খাইয়ে একে একে সবাইকে বেঁধে দিয়ে পুকুর ঘাটের দিকে চলে যাব। স্নান সেরেই তো আমাদের গাছে তো কত ফুল ফুটেছে, আর প্রত্যেক দিন তো কত ফুল তুলে নিয়ে গিয়ে আমরা ঠাকুরকে দেই ঠিক নেই।
আবার ভিডিওটা শুরু করব।
তো দেখো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে, আর কমেন্টের মাধ্যমে জানাবে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর কিরণের বাবা তো আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে গেছে। এই যে পাশে পাশাপাশিই কাকুর বাড়ি, এই কাকুদের বাড়ি থেকে কিরণের বাবা ঠাকুর নিয়ে যায়। তো আজকে সর্বপ্রথম একুশ কানাই আর একুশ গৌরাঙ্গ যাবে কিরণের বাবার মেশিন ভ্যানে লোকের বাড়িতে। তো আজকের এই সর্বপ্রথম, এখনও কাপড় আর সাজানো কমপ্লিট হয়নি, হচ্ছে সেটাই রেডি করছে। তো দেখো কত সুন্দর করে গোবিন্দকে সাজিয়ে দিয়েছে। তো আমার কিরণের বাবার তো আজকের ভাগ্য ভালো যে এই সর্বপ্রথম কিরণের বাবার মানে মেশিন ভ্যানে করে ঠাকুর যাচ্ছে। আর মানে এই সর্বপ্রথম যেই মানুষটার বাড়িতে গেল সেও, তারও খুব ভাগ্য ভালো। তো যাই হোক, মানে ও ক্যামেরাটা করে তুলে নিয়ে এসেছিলো, এই জন্যই আমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছিলো। আমাকে অবশ্য বলেনি, আমাকে বলছিল যে তুমি তো মোবাইলটা সবসময় রাখো, আমাকে মোবাইলটা দাও, আজকের আমি নিয়ে যাব। আমি ও ভাবছি আমি হয়তো বাধা দেব, কিন্তু আমি বাধা দিইনি। আমি ঠিক আছে তুমি নিয়ে যাও, তো না হবে একদিন ভিডিও নাই বা ছাড়বো। তো নিয়ে গেল, নিয়ে এসে আমাকে এই সুন্দর একটা গিফট দিল। আর ও তো মোবাইলটা নিয়ে চলে গেছিলো। তো আমাদের এখানে ঠাকুর পুজো হয়ে গেছে, তো পুজো হয়ে গেছে। আর থালাতে এই আবিরটা দেখলে না, তো ওটা আমি সাজিয়ে রেখেছি একটা শর্ট ভিডিও করব বলে। আর মেয়েরা তো সব রং খেলে নিয়েছে, কিন্তু ঠাকুরকে এখনও দেয়নি। আমি তো দেখে মন্দিরে দিয়ে দিলাম, দিয়ে তো কিরণের বাবাকে দিয়ে দেব। বলতে কি বলো তো, ভগবানের পর যদি কেউ থাকে, আমার তো বাবা মা নেই, তো কিরণের বাবা আমার কাছে সেটাই। তো ভগবানকে দিয়ে আমি কিরণের বাবাকে দিয়ে দেবো, কিন্তু আমি যে মন্দিরে রঙটা দিয়ে এসেছিলাম, আমার কিরণ সোনা দেখেছে, সেই রঙটা নিয়ে ওর বাবাকে দেবে। এই যে চলে এস আসছে। কেন বলো তো, ও কোথা থেকে জানলো? এখনও তো ওকে মানে কিরণের বাবাকে রং দেয়নি, কেননা ও সকাল থেকে দিদিরা খেলছে তো সেটাই দেখেছে। তো যাই হোক, আমি কিরণের বাবাকে একটু রং দিয়ে দেবো। আর আমি শর্ট ভিডিও একটা ও এইখানটাই করব। তোমরা যারা আমার ভিডিওটা এখনও দেখোনি, খেলবো হোলি রং দেবো না, আমার প্রোফাইলে আমি রেখেছি ওই শর্ট ভিডিওটা, তো তোমরা এসে দেখে নাও। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আর এখানে দেখো আমি দু মানে সব কাজ সেরেই কিরণের বাবা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর দোকানে চলে গেছে। আর এই ফাঁকে আমি কিরণকে কত কষ্টে খাওয়াতে হয় দেখো, ও তোর দিদিদের এই যে ছোটাচ্ছে, আর ওই করতে করতে খাইয়ে দিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেকদিন পর সন্ধ্যাবেলা তোমাদের শুভ সন্ধ্যা বললাম। আর আমার ছেলে আমার কোলে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো সব কাজ সেরেই আজকে চলে এসেছি ব্লগটা শুরু করার জন্য। সন্ধ্যাবেলা সব কাজ সেরে নিয়েছি, আর আমাদের গোপাল সেবাও হয়ে গেছে। আর কিরণকে নিয়ে দাঁড়াতেই পারছি না, ও তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো চলো দোকানের দিকে এখন যাই, কিরণের বাবা কোথায় একটা বেরিয়ে যাবে আর ও ঘুমাবে, ও আজকে সারাদিনই ঘুমোয়নি। বন্ধুরা ক্যামেরা শুরু করার সঙ্গে সঙ্গেই আমার দু মেয়ে হাজির হয়ে গেছে। ওরা তো বাইরে হোলি করছিল, বলতে আলু পুড়ছিল, আজকে দোল উৎসব তো তাই। আর এখানে দেখো কিরণের বাবা তো মানে মেশিন ম্যান নিয়ে কোথায় একটা যাচ্ছিল, এই যে আমাদের নাচিন্দা মন্দির আছে ওখানে পুজো দিয়ে এনে বড় মেয়ের হাতে দিয়েছিল। আমাকে একবার যেন বলছিল যে আমি পুজো দিয়ে এনেছি, আর প্রসাদটা মেয়েদের হাতেই তো ধরিয়ে দিয়েছিল। আর এরা বলছে আমরা একটা করে খেয়েছি। তো এক্ষুনি মিষ্টি আছে তো, কাজে কাজে মনে ছিল না, আর এক্ষুনি হঠাৎ মনে পড়লো খিদে পেয়েছে বলে। কিরণের বাবা তো আজকে বাড়িতে নেই, দোকানেই ছিলাম। দোকান শেষ করে বাড়িতে এলাম, এসে দেখি মেয়েরা হোলি করছিল, আলু পুড়ে নিয়ে এসছে, আর এখানে মিষ্টি আছে, আমরা আজকে মুড়ি খেয়ে নেব। আর আমি এখানে কিরণ সোনার খাবার রেডি করে নিয়েছি, কিরণকে খাওয়াবো। কিরণ ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে খাওয়াবো। তো বন্ধুরা ভিডিওটা এখনই শেষ করব। আর শেষ করার আগে যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ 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 বন্ধুরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে। প্লিজ প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন রাত অনেক হয়েছে, ভিডিওটা শেষ করব। আর শেষ করার আগে কি পড়তে বসছো? বসছো? কাল নেই, পড়তে বসলে ভিডিও সব করি।
তো আমার মেয়েদের বললাম যে তোরা কাল থেকে না পড়তে বসলে ভিডিওতে সব বলবো তোদের কথা। তো যাই হোক, তোমরা ওদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে হ্যাপি হোলি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার কালকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আপনি তুমি তো গুলিয়েই ফেলি প্রত্যেক দিন, আর কি বলবো। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। Tata, good night.
Tata. Tata.